আজকে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে বেরোচ্ছি, মানে বেরিয়েই গেছি আর কি। তো যাচ্ছি ক্যানিং সুন্দরবন মেলায়। তো মেলাটা চলছিল জানুয়ারির তিন তারিখ থেকে। আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, সাডেনলি প্ল্যান হয়েছে আর কালকেই মেলাটা শেষ, সেই জন্য আজকেই যাচ্ছি। তো মেলাটা তো ভীষণ সুন্দর হয়, ভীষণ বড় হয়। তো মোটামুটি সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো এখন বেরোই যাই, অনেকটা দূর আমার বাড়ি থেকে, এখন অটোয় করে যেতে হবে। তো বেরোই, যাতে ঠান্ডা না লাগে ওই জন্য একেবারে শীতের জামা কাপড় সমস্ত পরে নিয়েছি। তো যেতে টাইম লাগবে অনেকটাই, তো যাই, অনেক ভালো ভালো জিনিস আছে, সব শেয়ার করব। ক্যানিংয়ের ওদিকে যেতে রাস্তাগুলো এত সুন্দর থাকে যে কি বলবো, মাঝখানে রাস্তা আর দুদিকে এরকম জলাশয়ের মতো, খুব ভালো লাগে দেখতে। সত্যি কথা বলতে আমার গ্রামের পরিবেশ দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে কত বাচ্চারা খেলা করছে, আর এত সুন্দর পরিবেশ যে ভিডিও না করে পারলাম না। তো দূরে সূর্য ডুবে যাচ্ছে, মানে অসাধারণ, ভীষণ সুন্দর। তারপরে ওখান থেকে ক্যানিং ব্রিজের দিকে গিয়েছিলাম। তো ক্যানিং ব্রিজটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। খুব ফাঁকা ছিল, অন্য সময় কিন্তু অনেক ভিড় থাকে। যখন আগে এসেছি বান্ধবীর বাড়িতে যখন যেতাম তখন ওদের সাথে যখন এসেছি, কিন্তু সেদিনকে দেখলাম যে ফাঁকাই ছিল, মোটামুটি কয়েকটা লোক ছিল, কিন্তু ব্রিজের ভিউটা এত সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ ভালো লাগে এই জায়গাগুলো। সূর্য ডুবছে ঠিক সেই সময়টা গিয়েছিলাম, তো ভীষণ ভালো লাগছিলো এই জায়গাটা। আর অত তাড়াতাড়ি মেলায় যাব সেই জন্য আর মেলায় প্রথমে যাইনি, আগে ক্যানিং ব্রিজের দিকে গিয়েছিলাম। তো এই যে এখানে দু চারটে লোক দাঁড়িয়ে রয়েছে, বাট সেরকম ভিড় কিন্তু নেই, অন্য সময় কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় থাকে। তো যাই হোক, ব্রিজের ওদিকটা খানিকটা ঘুরে এসে চলে এসেছি কিন্তু ক্যানিং সুন্দরবন মেলায়। এ দেখুন সুন্দরবন মেলা দু হাজার ছাব্বিশ বলে লেখা রয়েছে। তো তখন সন্ধে হবে হবে এরকম অবস্থা, পুরো সন্ধে হয়নি, তখন চলে এসেছি মেলাতে। আর মেলাতে ঢুকেই প্রথমে চোখে পড়লো যেটা, সেটা হলো এই টেরাকোটার ঠাকুরের মূর্তির দোকানটা। এই দোকানটা এত সুন্দর যে কি বলবো। তো এখান থেকে আমি দুটো জিনিস কিনেছি, একটা ফুলদানি কিনেছি, একটা বুদ্ধ মূর্তি কিনেছি। তো এখানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, কিন্তু মাটির জিনিস তো, পোড়ামাটির জিনিস ভীষণ ভারী, তো বেশি কিছু তো আনতে পারবো না, একা যেহেতু গেছি সেই জন্য আমি ওই দুটোই নিয়েছিলাম। তো দুটো কিনেছি, কিনে চলে এসেছি কিন্তু এখানে। এটা কিন্তু একটা আর্ট গ্যালারি করেছে, সবার হাতের আঁকা যেগুলো সেগুলো সমস্ত নিয়ে মানে এখানে প্রদর্শনীতে নিয়ে এসেছে। এটা কিন্তু বারুইপুর থেকে গেছে, বারুইপুর আর্ট গ্যালারি থেকে। তো প্রত্যেকটা আঁকা দেখুন কি সুন্দর, এখানে এত সুন্দর সুন্দর প্রদর্শনী হয় যে এত ভালো লাগে, এই জন্য এই মেলাটা। তো ভীষণ সুন্দর সুন্দর সমস্ত হাতের কাজ এখানে করা রয়েছে। আর এই দেখুন চিত্তে চিত্ত, এটা কিন্তু বারুইপুর থেকে, বারুইপুর প্রেস ক্লাব থেকে গিয়েছে। আর এই জায়গাটা তো বিশেষ আকর্ষণ, এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে যে এখানে মানে দাঁড়িয়ে ছবি না তুলে ভিডিও না করে থাকাই যাচ্ছে না, ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। তো আমি যেহেতু একা গিয়েছিলাম সেহেতু আমার তো ছবি তুলে দেওয়ার মতো কেউ ছিল না, তো আমি নিজে নিজেই যা ভিডিও করা সেটাই করেছি। তো মানে যেটুকু পেরেছি আর কি সেটুকু করেছি। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে, ভীষণ সুন্দর। আগের বছরও খুব সুন্দর করেছিল এখানটা, ও সুন্দরবনের মানে আর্টিফিশিয়াল বাঘ হরিণ এইসব নিয়ে এসে। তো যাই হোক, তারপর দেখতে দেখতে চলে এসেছি কিন্তু অন্য একটা জায়গাতে। এখানটা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এটা একটু দূর থেকে ভিডিওটা করছিলাম। তো বেশ সুন্দর লাগছে, এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত। তো তারপরে এখান থেকে চলে এসেছি কৃষি বিভাগে, ক্যানিং কৃষি বিভাগ ক্যানিং শাখার। তো এখানে কিন্তু সমস্ত মানে বড় বড় জিনিস রাখা, যেমন মানকচু গাছ, তারপরে চাল কুমড়ো, ওল, তারপরে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ক্যাপসিকাম, তারপরে লাউ, চাল কুমড়ো, তারপরে এই ফুলটা তো নাকি হাজারটা ফুল আছে এই টবটার মধ্যে। এগুলো কিন্তু সমস্ত বড় বড় যে জিনিসগুলো সেগুলো প্রদর্শনীতে নিয়ে এসেছে। অনেক রকম জিনিস আছে দেখুন এখানে। তো এইগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে, কত বড় মানকচু গাছটা, ফুলকপিটা, তারপরে চাল কুমড়োগুলো তো আর লাউগুলো তো ভীষণ বড় বড়। আর এই ফুলটা তো ভীষণ সুন্দর, আগের বছরও এই ফুল গাছটা নিয়ে এসেছিলো। এগুলো কিন্তু সমস্ত অরিজিনাল জিনিস। তো এগুলো সমস্ত প্রদর্শনীতে এসছে। এখানে দেখুন কমলা লেবু রয়েছে, বড় বড় কুল রয়েছে, মানে সব থেকে বড় যেগুলো সেগুলো রাখা রয়েছে। তো ওই দিক থেকে চলে এসেছি এদিকে। এই ফুলের দোকানটা আমার এত ভালো লেগেছে, কিন্তু অত দূর থেকে এই ফুলগুলো নিয়ে আসাটা খুব মুশকিল, তো সেই জন্য আর ফুল নিলাম না। তবে এই ফুলগুলো এই বাচ্চাটা যেটা হাত দিল ওটা কিন্তু ভীষণ সুন্দর। আর তারপরে মেলা নর্মাল যেরকম হয়, সমস্ত রাইড থাকে, খাবার দোকান থাকে, তো সেগুলোই ছিল। তো মেলাটা একটু দূর থেকে ভিডিওটা নেওয়ার চেষ্টা করছিলাম। প্রচুর দোকান বসেছে, প্রচুর, আর প্রচুর বড় কিন্তু মেলাটা। তারপরে ঘুরতে ঘুরতে ভাবলাম একটু চা খাই। তো এখানে দেখলাম গুড়ের চা রয়েছে, এটা নাকি দেগঙ্গা স্পেশাল গুড়ের চা। তো ভাবলাম যে খেয়ে দেখি গুড়ের চা, কারণ এমনি চা তো সবসময় খাই, তো সেই জন্য একটা গুড়ের চা নিলাম। তো এখানে দেখলাম পিতলের হাঁড়িতে ওনারা চা করছে, পিতলের জিনিসেই কিন্তু চা করছে। তো আমি এই এক কাপ গুড়ের চা নিয়েছিলাম, তো ভালোই লাগলো খেতে, খারাপ না।
তবে এই গুঁড়ো যে গুড় সেটা ইউজ করে করেছে আর কি, ওটা আমি বাড়িতেও খাই। তো যাই হোক, মেলায় বিক্রি হচ্ছে, খেলাম, ভালোই লাগলো বেশ। তো তারপরে এটা হলো মেলার মানে মেলার মধ্যে যে গ্রাউন্ডটা সেইটা। তো এখান থেকে কিছু চুড়ি টুড়িও আমি কিনেছি, সেগুলো আর ভিডিও করিনি, কারণ ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তো সেই জন্য ভিডিও টিডিও করিনি। আর এখানে কিন্তু বাউল গান হচ্ছিলো, যেহেতু যেদিন গেছে তার পরের দিন শেষ, তো সেই জন্য এখানে বাউল গান হচ্ছিলো। আর এখানে আবারও চলে এসেছি, এই জায়গাটা এত ভালো লাগছে সেই জন্য বারবার কিন্তু এখানে আসছিলাম। তো এখানে এসেছি, আবার বুদ্ধর সামনে দাঁড়িয়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, ফোয়ারাটা এত ভালো লাগছে দেখতে, কালার চেঞ্জ হচ্ছে। আর এখানে বাউল গান হচ্ছিলো, সেগুলো একটু শুনলাম। তো বাউল গান তো আমি দিতে পারবো না, কারণ কপিরাইট যেটা হয় সেটা দেবে, তো সেই জন্য দিতে পারলাম না। তবে খুব সুন্দর কিন্তু এখানে বাউল গান হচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো। কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে বলে ফিরতে হবে বলে আমি আর দাঁড়ালাম না। তবে যদি আমার কাছাকাছি বাড়ি হতো, আমি নিশ্চয়ই এক দু ঘন্টা অন্তত বাউল গানটা শুনে তারপরে আমি বাড়িতে আসতাম। তো এখানে ফেরার পথে আর একটা জিনিস দেখলাম, সেটা হলো এই যে ইন্ডিয়ান মিউজিয়াম থেকে কিছু জিনিস নিয়ে এসছে। এখানে কিছু অ্যান্টিক জিনিস রাখা রয়েছে, যেগুলো আমাদের ভারতীয় গ্রন্থগার থেকে এসেছে, মানে ইন্ডিয়ান মিউজিয়াম থেকে। এটা আগের বছরও এসেছিলো। এই জিনিসগুলো কিন্তু ক্যানিং মেলার বিশেষ আকর্ষণ। তো এগুলো সমস্ত দেখা হয়ে গেল আমার। তো পুরো মেলাটা এবার আপনাদের আরও একটু ভালো করে ঘুরিয়ে দেখাই যতটা পারলাম। প্রত্যেকটা দোকান ভিজিট করা, ওরকমভাবে ভিডিও করা তো সম্ভব না, তাই পুরো মেলাটা আমি ভেতর দিকটা দেখানোর চেষ্টা করলাম। তো মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি আসার পালা। তো এবার দেখুন কত ভিড়, যখন গেছি তখন কত ফাঁকা ছিল, আর এখন কত ভিড়, আর এখন পুরো সন্ধে কিন্তু হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।